সিঙ্গেল বা লক মেশিনের মাধ্যমে আমরা প্যান্টে এলাস্টিক বা রাবার লাগানো দেখব। দেখুন, এটা হচ্ছে এক্সট্রা একটি বেল্ট। বেল্টে আমরা রাবারটি বসিয়ে বা এলাস্টিকটি বসিয়ে চাপ দিয়ে নিলাম, যাতে সেলাই করার সময় এখানে এই রাবারটি যেন সেলাইতে ধরে না যায়। এই স্টাইলের নিয়ম হচ্ছে আমরা সেলাই করব, কিন্তু কোনো প্রকার সেলাইতে এলাস্টিক ধরতে পারবে না, এলাস্টিকটা ফ্রি থাকবে এবং আমাদের বডির তুলনায় এলাস্টিকটা অনেকটা ছোট। এটা বিশেষ করে ছোট বাচ্চাদের বেলায় করা হয়। দেখুন আমরা কিভাবে করছি, ভালো করে বসিয়ে এবং এখন বডির উপর বেল্টে বসিয়ে এখন সেলাই করা শুরু করলাম। আমরা কোন টেকনিকই করছি আশা করব আপনারা মনোযোগ সহকারে দেখবেন এবং এই ধরনের যদি স্টাইল কখনো আপনাদের আসে তাহলে এই টেকনিকটি ব্যবহার করে করতে পারেন, তাহলে কোনো ধরনের সেলাই এলাস্টিকে ধরবে না বা রাবারে ধরবে না। এখানে আমরা একটি কাটা প্রেশার পিট, এক সাইড প্রেশার পিট ব্যবহার করছি, আপনারাও চাইলে ব্যবহার করতে পারেন। এটা ব্যবহার করলে হয় কি, যখন আপনি সেলাই করবেন তখন এলাস্টিকের বাইরে কিন্তু আপনার সেলাইটি পড়বে, এলাস্টিকের উপর পড়বে না। তাই অনেকটাই সুবিধা এই প্রেশার পিটটি নিতে। এটা হলো কাটা জিপার প্রেশার পিট বলা হয়। এটা আমরা লেফট সাইড নিয়েছি, আপনার লেফট সাইড এরকম প্রেশার পিট দোকানে গেলে পেয়ে যাবেন। তাহলে কাজটা করা একদম খুবই সহজ, মানে কোনো ধরনের রাবারের সেলাই পড়বে না। দেখুন আমরা কিভাবে করছি, ভালোভাবে বসিয়ে একদম পাশ দিয়ে সেলাই করছি, কোনো প্রকার রাবারের সেলাই কিন্তু পড়বে না। তারপরেও আমরা পুরোটা সেলাই হয়ে যাওয়ার পর দেখে নিব যে আমাদের সেলাইটি পড়লো কি না। যদি রাবারের সেলাই ধরে তাহলে এই স্টাইলটা বায়ার নেবে না। সেজন্য আমাদেরকে ভালোভাবে লক্ষ্য রাখতে হবে যাতে রাবারে কোনো ধরনের সেলাই না পড়ে বা এলাস্টিকে কোনো ধরনের সেলাই না পড়ে। আপনারাও এই টেকনিকটি ব্যবহার করে কাজটা করতে পারেন। দেখুন আমরা একদম ছোট ছোট করে অল্প অল্প করে কাজ করছি যাতে আমাদের রাবারটি ধরে না যায়। এটা চাইলে যারা একদম এক্সপার্ট আছে বা কাজটা করতে করতে এক্সপার্ট হয়ে যায় তারা দ্রুত কাজটা করতে পারে। দেখুন করতে করতে অবশ্যই প্রোডাকশন কোয়ালিটি দুটোই বাড়বে। এই টেকনিকটি ব্যবহার করলে অবশ্যই কোয়ালিটি তো ভালো হবে, করতে করতে যখন আপনার একটা হাত চলে আসবে তখন প্রোডাকশনও ভালো হবে। প্রথমে আমাদের দেখতে হয় কাজের কোয়ালিটি, প্রোডাকশন অটোমেটিকলি আসবে। দেখুন আমাদের সেলাই করা শেষ। এখন আমরা নিলাম, কেটে নিলাম। কেটে নেওয়ার পর এই শেয়ারিংটা পুরো সাইডে আমরা এখন ব্যালেন্স করে দিব যাতে আমাদের কোথাও সেলাই ধরে গেছে কিনা আমরা বুঝতে পারবো। দেখুন কোনো ধরনের সেলাই ধরেনি। আপনারাও চাইলে এই টেকনিকটি ব্যবহার করে কাজ করতে পারেন।